শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আমি জয়া, তোমরা দেখছো Jaya Milan ইউটিউব চ্যানেল। তো আমার নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল ছটা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো আমার ঘরের বাসি কাজ অর্ধেকটাই শেষ হয়ে গেছে বলতে পারো। ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, দুয়ার বাইরে সব ঝাড় দেওয়া হয়ে গেছে, রান্নাঘরে গ্যাস, ডাইনিং টেবিল, ফ্রিজ সব মোছাও হয়ে গেছে। তো এখন এখন রান্নাঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে বাসনগুলো মেজে নেবো। এইদিকে দেখো রান্নাঘরটা ঝাড় দিয়ে নোংরাগুলো বাইরে ফেলে দেবো, তারপরে রান্নাঘরের পেছনটাও ঝাড় দিয়ে নেবো। এখন দেখো বাসনগুলো নিয়ে চলে এসেছি আমি কলপাড়ে ধোয়ার জন্য। এখন দেখো রোদটা বেরিয়েছে, কিছুক্ষণ আগে পুরো একদম অন্ধকার হয়ে এসেছিলো, মেঘ মেঘ করছিলো। যেহেতু এখন বৃষ্টি হবে খবরে বলেইছে, তো আজকে মনে হয় বৃষ্টি হবে, যার জন্য মেঘ মেঘ করছে, একবার রোদ বেরোচ্ছে, একবার মেঘ মেঘ করছে। তো এখন সবগুলো বাসন আমার মাজা হয়ে গেছে। এখন এক এক করে বাসনগুলো সব মেজে নেব, তারপরে গোয়াল ঘরে যাব। আর মেঘ যেহেতু একটু হালকা রোদ বেরিয়েছে, ছাগলটা বের করে নেব। তো এই জন্য দেখো বাসনগুলো সব এখন আমি ভালো করে মেজে নিয়েছি, তারপরে রান্নাঘরে নিয়ে গিয়ে গুছিয়ে রেখে দেবো, জলটা ঝরে যাবে ততক্ষণে। তো এই দেখো বাসন মাজা আমার কমপ্লিট। তো এখন চলো রান্নাঘরে চলে যাই।
বন্ধুরা এই যে দেখো আমাদের এখানে সে উনানের ভেতরে কুকুর বাচ্চা হয়েছিল, এই যে তিনটে বাচ্চা, তাদেরকে উনান থেকে বের করে দেওয়া হয়েছে এখানে, যেহেতু বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গেছে। এই যে দেখো তিনটে হয়েছে। এই যে খড়ের ভেতরে কালকে রাত্রিবেলায় করে দেওয়া হয়েছে, এখানে থাকে। তার মা এখন কোথায় ঘুরতে চলে গেছে। এইটা কালো বাচ্চাটা দেখো কত সুন্দর হয়েছে। বাবা এখন থেকে ভোগাতে শুরু হয়ে গেছে, ভুক ভুক করছে।
এদিকে দেখো কুত্তা বাচ্চাগুলো কত সুন্দর লাগছে। আমি তো এখানে গোবর নিতে এসেছিলাম লাতা দেবো বলে, দেখলাম তোমার দাদা ভাই আর ছেলে দাঁড়িয়েছে কুত্তা বাচ্চাগুলোর কাছে। আর ওগুলো উনুনে ছিল, উনুনে যেহেতু প্রচণ্ড মশা, তো ওরা প্রচণ্ড কান্নাকাটি করছিলো। এই জন্য কালকে তোমার দাদা ভাই আর মেয়ে বড়দি মিলে ওখানে খড় টোড় বিছিয়ে ওদেরকে এখানে নিয়ে এসেছি। আর রাত্রে সুন্দর ছিল ওরা, ওরা আর মানে কান্নাকাটি করেনি। তো এখন দেখো গোবর নিয়ে চলে এসেছিলাম, এখন দুয়ারটা লাতা দিয়ে নিলাম আর ঠাকুর ঘরটা এখন লাতা দিয়ে নিচ্ছি। তারপরে ঠাকুর বাসনগুলো সব গুছিয়ে রেখেছি। তো এই যে দেখো লাতা টাতা দেওয়া আমার কমপ্লিট। তো বাসনগুলো সব মেজে নিয়েছি। তারপরে এখানে চলে এসেছি আমি এই বালতিগুলো মানে ঠাকুর বাসনগুলো নিয়ে কলপাড়ে। তো ঠাকুর বাসনগুলো এখন ভালো করে মেজে নেবো, আমি ধুয়ে নেবো, যেহেতু কালকে বৃহস্পতিবার ছিল তাই অনেকটাই বাসন বেরিয়েছে। তো এই জন্য সব ধুনুচি, তারপর তোমার থালা, তো প্রদীপ টদীপ এগুলো সব ভালো করে ধুয়ে টুয়ে রান ঠাকুর ঘরে নিয়ে গিয়ে আমি রেখে দেবো, তাহলে জলটা ঝরে শুকিয়ে যাবে তাড়াতাড়ি। তো এই জন্য দেখো বাসনগুলো এখন সব মেজে নিয়েছি, এখন ঝুড়িটাও ভালো করে ধুয়ে নিলাম আমি, ধুয়ে এখন চলো। তো এখন ঠাকুর বাসনগুলো ঠাকুর ঘরে রেখে দিয়ে এখন চলে এলাম গোয়াল ঘরে। আর এই যে দেখতে পাচ্ছ দরজার সামনে পেপার, যার যেহেতু ঠান্ডা পড়েছে তো ঠান্ডা ঢুকবে দরজা দিয়ে, যেহেতু আমাদের বাঁশের দরজা তাই দরজার সামনে এভাবে পেপার ঘিরে দেওয়া হয়, তাহলে ঠান্ডাটা ঢুকবে না ভেতরে। আর তাও এখন ছাগলটাকে বের করে নিচ্ছি। আর গোয়াল ঘরটা আজ বেশ পরিষ্কার, ও আজ বেশি কিছু করেইনি গোয়াল ঘরে মনে হচ্ছে, যেহেতু তাড়াতাড়ি বের করে নিচ্ছি, রোদ একটু হালকা বেরিয়েছে তো এই জন্য বের করে দিচ্ছি। ওকে গোয়াল ঘর থেকে বের করে ওকে পেছন ধারে রোদে বেঁধে দেবো, কিছুক্ষণ রোদ লাগার পরে তারপরে ওকে আমি গোয়াল ঘরে ঢুকিয়ে দেবো। সেদিকে যে গোয়াল ঘরটা আছে, নাহলে মাছি খেয়ে যাবে ওকে। আর ও হাঁটছে দেখো, তো এই জন্যে ওকে এখানে নিয়ে যাবো। এই যে এখানে রোদে এখানে একটা খুঁটা পুঁতে রেখেছে তোমার দাদা ভাই, তো এখানে ওকে বেঁধে দেবো। আর এদিকে উনুনটাও দেখো খুঁড়ে রেখেছে, উনানটা এখনও ভেড়া হয়নি, তো উনুনটা আবার করতে হবে, তারপর ধান টান সিদ্ধ হবে, যেহেতু এখন বর্ষা হবে বলছে তাই এখনও করা হয়নি, বর্ষাগুলো কেটে যাক তারপরে উনুনটা করবো। তো এই যে দেখো এখানে ওকে বেঁধে দিয়েছি, ও খড় খাবে। আর এই আমাদের এই ছাগলটা প্রচণ্ড খড়, প্রচুর খড় খায়, তো এই জন্য ওকে গুঁড়ো খড়
তো বন্ধুরা এই যে তোমাদের দিদিভাই দেখো, যেহেতু বৃষ্টি হচ্ছে আজকে দুপুর থেকে হালকা হালকা হচ্ছিল, সন্ধেবেলা জোর বৃষ্টি হচ্ছে। তো শীতের শীতের সময় বৃষ্টি মানে তো একটা ভয় ভয়ের ব্যাপার, ভয় ভয় বলতে ঠান্ডার ব্যাপার। ঠান্ডা মা ঠান্ডা মানেই তো ভয় একটা শরীরে, ঠিক আছে?
ভয় ভয় ঠান্ডাটা কমে গেছিল, এই যে বৃষ্টি হচ্ছে মানে আবার যেই সেই ঠান্ডা পড়বে, আর ঠান্ডা মানে বাবারে।
তো শীত শীত মানেই তো শরীরে একটা ভয়, চান করতে গেলে যেমন ভয় লাগে, তো ভয় কথাটা বলাটা কি ভুল হয়েছে আমার?
না ঠিক আছে,
তাহলে সবারই
আওয়াজটা হয়তো তোমরা পাচ্ছ যে বৃষ্টি পড়ছে। আর মানে দুপুর থেকে বৃষ্টি হচ্ছিল, মেঘলা মেঘলা করছিল সকাল থেকে, দুপুর থেকে পিড়িং পিড়িং পড়ছিল, কিন্তু এই সন্ধ্যে থেকে একটু জোরে হয়েছে, মনে হয় রাত্রে বাড়বে বৃষ্টিটা, যেহেতু বৃষ্টি হবে তো বলছিল। আর দুপুরে তো বাড়িতে রান্না বান্না হয়নি যেহেতু নিমন্ত্রণ ছিল, তো রাত্রে বৃষ্টির জন্য আর প্রত্যেক দিনও মুড়ি খেতে ভালো লাগে না, তো এর জন্য বাড়িতে যেহেতু সবজি ছিল, গাজর, ফুলকপি, বিনস আর বাঁধাকপি তো নেই, শেষ হয়ে গেছে, কিন্তু বাঁধাকপি আর লাগবে না, এগুলো দিয়ে হয়ে যাবে। তো চাউমিন করবো। আর কারেন্টটা দশবার যাচ্ছে আর আসছে,
তো যেহেতু শীতের রাত্রে চাউমিন মানে একটু ভালো মন্দ খেতে ইচ্ছে করে বৃষ্টি হলে শীতের রাতে, কেননা ঘর থেকে তো বেরানো যায় না, ঘর থেকে তো বেরানো যায় না, মনে হয় যেন ঘরের মধ্যেই বসে থাকি আর ভালো মন্দ কিছু খাই।
খিচুড়িটা হলে আরো জমে যেত না।
মানে বৃষ্টির মধ্যে একটু খিচুড়িটা হলে ভালো হতো।
তো ভালো মন্দ বলতে আজকে দুপুরে আমাদের সেই জেঠুদের ঘরে নেমন্ত্রণ ছিল, ঘর ঢালাই আজকে ছাদ ঢালাই পড়লো, তাই চিকেন হয়েছিল। তো ওখানে চলে গেছিলাম, যেহেতু আজকে দুপুরে সেই জন্য আমাদের কোনো রান্নাবান্না কোনো রেসিপি আমাদের সঙ্গে শেয়ার করিনি। তো রাত্রিবেলা যেটা হচ্ছে, পেটে তো আর খিদে নেই, যেহেতু আড়াইটার সময় খাওয়া হয়েছে ওখানে বেলা করে, তাও উপায় নেই, রাত্রে তো না খেয়ে আর উপোস করে থাকা যায় না। তাই তোমাদের দিদিভাই বললো যে একটু চাউমিন করলে হয় না, কিছু করো।
সব দিদিভাই বলে, তোমার দাদাভাই কিছু বলে না।
তা আমি কি বলছিলাম নাকি, আমার তো না খেলেও রাত্রিবেলা কোনো
তাহলে তোমার দাদাভাইকে দিব না, আমি আর আমার ছেলেই খাবো।
সমস্যা ছিল না, আমি তো বলছিলাম যে খাবো না রাত্রে। তো আবার সন্ধ্যেবেলা একটু মুড়ি মাখিয়ে খেয়ে নিলাম ছেলে আমি তিনজন মিলে।
তো আজকে করব গাজর, ফুলকপি, বিনস দেবো আর একটু আলু দেবো।
নতুন নতুন জিনিস দিচ্ছে বন্ধুরা, কিটা বলো তো, ফুলকপি।
কি
ফুলকপি সেদিন দিয়েছিলে ফুল,
না ফুলকপি সেদিনও দিয়েছি, ভালো লাগে আমাকে, আমার ভালো লাগে, এবার কাকে কেমন লাগে জানি না।
তো এটা ঘরোয়া পদ্ধতিতে, দোকানে কিছুটা পদ্ধতি রয়েছে, সঙ্গে একটু মিক্সড বলতে ঘরোয়া পদ্ধতিতে ফুলকপি দিচ্ছে,
হুম, আমার ভালো লাগে খেতে ফুলকপি।
আর সঙ্গে আলুও দিচ্ছে। না আলু দিয়ে আগে বানাতো, খুব ভালো লাগতো সত্যি।
তো রেস্টুরেন্ট কারেন্টটা গেল, আবার গেল কারেন্টটা, এই বৃষ্টির জন্য এখন কারেন্টটা গেল,
এই কারেন্টটাও গেল, এমার্জেন্সি জ্বালানো আছে। সত্যি এত কারেন্টটা আজকে ডিস্টার্ব করছে আমাদের সন্ধ্যে থেকে, কতবার যে এটা নিয়ে গেল তার কোনো ঠিক নেই।
কারেন্ট যাচ্ছে আর আসছে। বৃষ্টি হওয়ার পরে
তো বাইরে তো বৃষ্টি হচ্ছে, আওয়াজ পাচ্ছ কিনা জানি না, দরজা লাগানো আছে যেহেতু, ভালোই মোটামুটি বৃষ্টি হচ্ছে।
হুম আবার রাত্রে বাড়বে মনে হয়, যেহেতু বৃষ্টি হবে তো খবরে বলেইছে।
আবার কারেন্ট এলো।
শীতের দিনে যা বলো বৃষ্টি একদম ভালো লাগে না, আমার তো ভালো লাগে না। শীতকালটাই আমার ভালো লাগে না, আমার গরমকাল ভালো।
আমার শীতকাল ভালো লাগে, যেমন ঠান্ডা তেমন আরাম।
ওরে বাবা, আর এক্ষুনি বললো যে ভয় ভয়।
ভয় মানে কি দেখো, শীতকালে সত্যিকারে বলতে কি শরীর ভালো থাকে,
আমার না, আমার গরমকাল ভালো,
গ্রীষ্মকালে গরমের যে জ্বালা, শীতকালে যত ঠান্ডা হোক তুমি লেপের মধ্যে ঢুকে যাও, একটু পরে দেখবে আরাম করে ঘুম হবে। ঘুম মানে সেই লেভেলের ঘুম হবে, বলা যায় না। শীতকালের মতো আরাম সত্যি আমার তো ভালো লাগে, কার কীরম লাগে জানি না।
আমার গরমকাল ভালো।
আমার গরমকালে এতটা, বৃষ্টিকালে আমার সব থেকে খারাপ লাগে বৃষ্টিকালে,
বৃষ্টিকাল কারোই ভালো লাগে না,
কাদাতে ঘ্যান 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 বিষাক্ত লাগে সত্যি। শীতকাল গ্রীষ্মকাল, গ্রীষ্মকালে এতটা যদিও ভালো না লাগে, কিন্তু শীতকালে আমার খুব ভালো লাগে। তো কপিগুলো এই যে ছাড়িয়ে নিচ্ছে, ফুলকপি। ফুলকপি দিয়ে কারা কারা চাউমিন খেয়েছো কমেন্টে জানাবে। আমি তো এই আগের বারে দেখলাম আর আজকে দেখলাম, এই দুদিন আগে মনে হয় হয়েছিল চাউমিন।
খেতে ভালো
ভালো তো লাগে সবই।
আমার ভালো, আমার যেটা ভালো লাগে আমি সেটাই দিই, খেলেই হলো, টেস্টটা হলেই হলো। দেখো আমার সবজিগুলো সব কাটা কমপ্লিট, গাজর, বিনস, ফুলকপি, আলু। এবারে আমি চাউমিনটা সেদ্ধ বসিয়ে দিব দেবো। তো বন্ধুরা এই যে জল বসিয়ে দিয়েছিলাম আমি, তো জলটা আমার গরম হয়ে গেছে, এখন চাউমিনটা দিয়ে দেবো।
জলে কি দিয়েছো?
জলে একটু নুন দিয়েছি আর একটু তেল দিয়েছি, মানে চাউমিন ছড়িয়ে, হ্যাঁ, তাহলে লেগে যাবে না, মানে জলে জলে যাবে না,
সাদা তেল। তো সেই গরম জলটা এই যে চাউমিনগুলো দিয়ে দিয়েছে, এই তো ওপরে তেল ভাসছে।
তাহলে চাউমিনগুলো আর সুন্দর ঝুরঝুরে হবে। তো এদিকে দেখো আমার চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে। আমি এই যে ঝুড়িটাই ছেঁকে নিয়েছি জলগুলো, আর এখন দু তিনবার উলট পালট করে দেবো, এখন তাহলে ঝরঝরে হয়ে যাবে চাউমিনটা, আর ভাজতেও সুবিধে হবে। তো এদিকে দেখো আমি সবজিগুলো সব কেটে নিয়েছিলাম, তো এখন তেল দিয়ে দিয়েছি। এখন ফুলকপি আর বিনসটা আগে ভেজে নেব, তারপরে গাজর আলুগুলো ভাজবো। তো যে নুন দিয়ে দিয়েছি একটু ভাজাই, তো নুন দিয়ে এখন বিনসটা আর ফুলকপিটা ভালো করে আমি ভেজে নেব। তো এদিকে দেখো ভাজা হয়ে গেছে আমার, আর বেশি কড়া করেও ভাজিনি আর বেশি হালকা করেও ভাজিনি, যেমন ভেজেছি তাতে হালকা সেদ্ধও হয়ে গেছে, পুরো সেদ্ধ হয়ে গেলেও ভালো লাগবে না খেতে। তো এদিকে বিনস আর ফুলকপি ভাজার পরে এখানে আমি দিয়ে দিলাম গাজরটা। তো গাজরও ভালো করে আমি ভেজে নেব, সব রকমের সবজি আগে ভাই ভেজে তুলে নেব। তো এদিকে আমি যেহেতু চাউমিন করছি তোমরা দেখতেই পেয়েছো, তাই জন্য তোমার দাদাভাই এখানে গুড্ডু যেহেতু রাত্রে প্রত্যেক দিনই রুটি খায়, তাই তোমার দাদাভাই এখানে আটাটা মেখে নিচ্ছে, তাহলে আমি তাড়াতাড়ি হয়ে যাবে। ও আটাটা মেখে দিলে আমি তাহলে চাউমিনটা হয়ে গেলে আমি আর রুটিটা করে নেব। তো এই জন্য দেখো সব রকমের সবজি আমার ভাজা হয়ে গেছে। তো এখানে ডিমটা তেল দিয়ে দিয়েছিলাম আমি, ডিমটা দিয়ে দিলাম। তো ডিমে এখন একটু অল্প নুন দেবো, দিয়ে ডিমটা আমি ঝুরো ঝুরো করে ভেজে নেব, তারপরে চাউমিনটা দেবো। তো এদিকে দেখো ডিমটা আমার ভাজা হয়ে গেছে, যে সেদ্ধ করা চাউমিনটা দিয়ে দিলাম। দিয়ে এখন চাউমিনটা ভালো করে আমি তেলের সাথে ভেজে নেব। আর এদিকে তোমার দাদাভাই রুটিগুলো বেলেও দিচ্ছে, যেহেতু চার পিস রুটি খায় প্রত্যেক দিনই গুড্ডু, তো তোমার দাদাভাই বলে আমি বেলে দিচ্ছি, তুমি শুধু ভেজে নেবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু চাউমিন করতে একটু সময় লাগে তাই না। তাই তোমার দাদাভাই রুটিটা বেলে দিচ্ছে, আর কত সুন্দর বেলছে দেখো তোমার দাদাভাই রুটি আমার থেকেও খুব সুন্দর বেলে, কি সুন্দর গোল করে বেলছে তাই না। তো এদিকে দেখো আমার চাউমিনটা ভাজা হয়ে গেছে। তো এদিকে আমি চা দিয়ে দিলাম চাউমিন মশলা। চাউমিন মশলা দিলে চাউমিনটা খেতে খুবই ভালো লাগে। তো এদিকে যে সবজিগুলো ভেজে রেখেছিলাম আলু, গাজর, ফুলকপি, বিনস, তো তার থেকে আমি অর্ধেক অর্ধেক করে দিয়ে দিচ্ছি, কারণ একেবারে যেহেতু আমার কড়াইটা ছোটো তো একেবারে চাউমিনগুলো সব ভাজা যাবে না, তাই আমি কিছুটা চাউমিন দিয়েছি, তো দুবার করে দুবার ভাজবো। তো অর্ধেকটা দিয়ে দিয়েছি, তো অর্ধেকটা অর্ধেক সবজি দিয়ে দিলাম, দিয়ে আগে ভেজে নেবো, তারপরে আবার অর্ধেক চাউমিনটা ভাজবো। তো এখন দিয়ে দিলাম আমি টমেটো সস, দিয়ে এখন ভালো করে চাউমিনটা আমি নেড়ে নেড়ে ভেজে নেব। যেহেতু বাড়িতে সয়া সস নেই তাই সয়া সস দিলাম না, কিন্তু টমেটো সস দিয়েও চাউমিন করলে খেতে খুবই ভালো লাগে, দুর্দান্ত লাগে খেতে। তো এদিকে প্রথমবারে চাউমিন আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয়বারে চাউমিনটা ভেজে নেব।
তো এখন কড়াইয়ে তেল দিয়ে এখন ডিমটা দিয়ে দিলাম, দিয়ে দেবো অল্প একটু নুন। দিয়ে ডিমটা এখন ডিমটা এখন ঝুরো ঝুরো করে ভালো করে আমি ভেজে নেব। তো এদিকে এখন নুনটা দিয়ে দিলাম, দিয়ে এখন ডিমটা সুন্দর করে ঝুরো ঝুরো করে ভেজে নিচ্ছি আমি। তারপরে দিয়ে দেবো বাকি যে চাউমিনটা থেকে গেছে ওই চাউমিনটা। তো এই দেখো চাউমিনটা দিয়ে দিলাম, সেদ্ধ চাউমিনটা। তো এখন চাউমিনটা ডিমের সাথে ভালো করে নেড়ে নেড়ে আমি ভেজে নেব। তারপরে দিয়ে দেবো এখানে ম্যাগি চাউমিন মশলা। তো চাউমিন মশলা আমি প্রত্যেকবারই চাউমিন করলে একটু চাউমিন মশলা দিই, যাতে টেস্টটা একটু দ্বিগুণ বেড়ে যায়। তো এদিকে চাউমিন মশলা দিয়ে বাকি সবজিগুলো যে রেখেছিলাম সবজিগুলো সব ভাজা সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন চাউমিনটা ভালো করে নেড়ে নেড়ে ভেজে নেব। এখন দিয়ে দিলাম একটু টমেটো সস, দিয়ে এখন নেড়ে নেব। নেড়ে নেড়ে ভালো করে সময় নিয়ে ভাজবো, তাহলে চাউমিনটা খেতে ভালো লাগবে, নাহলে কাঁচা থেকে যাবে। তো এদিকে দেখো আমার চাউমিনটা ভাজা কমপ্লিট। তো এখন নামিয়ে নিচ্ছি আমি। আর দেখতেও দেখো কত সুন্দর হয়েছে, আর খেতেও তেমন টেস্ট হয়েছিল। আর এদিকে দেখো আমার চাউমিন ভাজা তো কমপ্লিট হয়ে গেছে। তোমার দাদাভাই রুটিগুলো বেলে রেখেছিলো, তো এক এক করে রুটিগুলো সব আমি ভেজে নেব। যেহেতু গুড্ডি খাবে, ও প্রত্যেক দিনের রুটি আর দুধ খায়, আর কোনো দিন ডিম দিয়েও খায়, ডিম সেদ্ধ বা কোনো দিন যদি চিকেন হয় চিকেন দিয়ে খেয়ে নেয়। তো আজকে দুধ দিয়ে রুটি খাবে, তাই জন্য রুটিগুলো সব এক এক করে সবগুলো রুটি আমি এক এক করে সবগুলো রুটি ভেজে নেব। তাহলে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। যেহেতু বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, আর দুপুরে তো রান্নাবান্না হয়নি কিছু, তো এখন তাড়াতাড়ি করে খেয়ে নেবো। যেহেতু গরম গরম চাউমিন খেতে শীতের সময় ভালোই লাগে খেতে, তাই না? তো রুটিগুলো ভাজা হয়ে গেলে গুড্ডুকে খেতে দিয়ে দেবে, তারপরে আমরাও খেতে বসে যাব। তো এদিকে রুটি সব ভাজা আমার অলমোস্ট হয়ে গেছে। আর এদিকে আমি তারপরে চাউমিনগুলো বেড়ে নিয়েছি, এবার তিনজনে মিলে খেতে বসে যাব। আর দেখতেও দারুণ হয়েছে, উপরে সস দিয়ে দিচ্ছি, খুবই সুন্দর হয়েছে দেখতে। তো চলো খেয়ে নিই।
তো বন্ধুরা, শীতের রাতে চাউমিন হয়েছে আজকে, গরম গরম চাউমিন একদম, বৃষ্টিও হচ্ছে।
গরম গরম চাউমিন। চলো
তো দেখতে তো খুব সুন্দর হয়েছে, মানে কি বলবো, দোকানের থেকেও ভালো। এত সুন্দর চাউমিন বানায় সত্যি বলা যাবে না। এত রেস্টুরেন্টে খেয়েছি, কালারও যেমন খেতেও সত্যি তেমন লাগে। তো আজকে কেমন হয়েছে? নিশ্চয়ই ভালো হয়েছে দেখে মনে হচ্ছে।
প্রত্যেকদিন যে ভালো হবে তার কোনো মানে নেই।
হুম,
ভালো
ফাটাফাটি চাউমিন করে একদম, দেখো ঝরঝরে, একদম ঝরঝরে চাউমিন,
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
আর বৃষ্টিতে ঠান্ডায় গরম গরম চাউমিন
একটা দোকান করে দিই তোমাদের দিদিভাইকে, সত্যি এরকম চাউমিন যদি বানায় না, কি বলবো, দোকানে তো যাই হোক করে বানিয়ে দেয়, এত সুন্দর করে যে ভেজেছে দেখো, খুব সুন্দর কালারও যেমন একদম ঝকঝকে, বিনস, গাজর, ডিম, শুধু দুটো জিনিস না, সয়া সস বাড়িতে ইয়েটা ছিল, কিটা বলো তো,
ভালো লাগে দোকান। আরো সয়া সস ছিল না বাড়িতে দিয়ে
আরে তোমার নষ্ট হয়ে গেছে সেটা ভিনিগারটা, ভিনিগার একটা নিয়ে এসেছিলাম অনেক আগে, তো সেটা মাঝে মধ্যে হতো, পুরো বোতলটাই পড়ে আছে, নষ্ট হয়ে গেছে, ওটা দেওয়া যাবে না।
ভিনেগার আমাদের বাড়িতে চাউমিন
তো সয়া সসটা নেই। তো যেহেতু এখন শীতের সময় একটু চাইনিজ খাবার হচ্ছে এটা সেটা, তো সয়া সস একটা নিয়ে আসতে হবে বাড়িতে। তো এখন খাওয়া যাক। খুব সুন্দর হয়েছে। ওদিকে গুড্ডু তো খাচ্ছে রুটি আর দুধ।
খুব সুন্দর হয়েছে চাউমিনটা। তো ভিডিওটা আজকে আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিবে এবং বেশি বেশি করে শেয়ার করবে আমার ভিডিওটা, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর যারা নতুন ভিউয়ার্স আছে আমার চ্যানেল, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, কারণ আমি অনেক কষ্ট করে ভিডিও করি। তোমরা যদি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো তাহলে আমি এগিয়ে যেতে পারবো। তো এই জন্য আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।